আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছি। কে?
আঙ্কেল, আমি ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে বলছিলাম, কুষ্টিয়া থেকে।
জি, কুষ্টিয়া থেকে, জি।
জি, বলেন। ইব্রাহিম আপনার ছেলে?
জি, ইব্রাহিম আমার ছেলে।
ও আচ্ছা, আচ্ছা, ও তো আমাদের এই যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের জন্য হাফিজ থিওলজিতে ভর্তি হয়েছে, হয়তো জানেন। অনলাইন?
জি, জি।
আচ্ছা।
জি, অনলাইন ক্লাস করে এটা।
হ্যাঁ, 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 অনলাইন কোচিংয়ে ভর্তি হয়েছে। বাসায় কি পড়াশোনা করে?
জি, পড়াশোনা করে, জি।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, একটু খোঁজ খবর রাখবেন যেন নিয়মিত ক্লাসগুলো করে আর পড়াশোনা যেন করে।
জি, আজকে এমনি সিলেট গেছে ওই শিক্ষা সফরে।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
সভাপতি।
আপাতত একটু সব মিলে সব কিছু বাদ দিয়ে আপাতত একটু পড়াশোনা বেশি করতে বলবেন। আর বিশ্ববিদ্যালয়ে এসে অনেক রাজনীতি করতে পারবে, অনেক ঘোরাঘুরি করতে পারবে।
ভাইজান, ধন্যবাদ আপনাকে। আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক। আমার নাম মাওলানা হুসাইন আহমদ। আমার এই ছেলেটা পড়ালেখা এখন কম করে, আপনি একটু আমাকে যেভাবে বলছেন, একটু ওইভাবে ওনাকে বলবেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি ওর সাথে কথা হয়, আপনি একটু, যেহেতু আপনি ফ্যামিলির অভিভাবক, আপনি একটু বলবেন ভালো করে যেন পড়াশোনা করে, স্বপ্ন। হ্যাঁ।
ভাইজান, সেই সমাজের সংগঠনকে যথেষ্ট সময় দেয়।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, এখন একটু যেটাই করুক, এখন বলবেন পড়াশোনায় ফোকাস দিতে, কারণ অ্যাডমিশনের এই সময়টা, আমাদের সময় আমরা অ্যাডমিশনের সময় শুধু পড়াশোনায় ফোকাস দিতাম, অন্য সব কিছু বাদ।
আমার একটু মনে কষ্ট, তারে বাড়িতে পাচ্ছি না, সে শুধু ব্যস্ত, শুধু ব্যস্ত।
না, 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 এখন এত ব্যস্ত থাকলে হবে না, এখন পড়াশোনায় ব্যস্ত থাকতে হবে। ওরে একটু বুঝাবেন, জাস্ট এই 6 মান্থ একটু কষ্ট করবে।
জি, হ্যাঁ। অনলাইন ক্লাস করে আমাকে বলছে, তো ভাইজান আপনি তো বলবেন যে এখন একটু সময় পড়ালেখার দিকে দাও, আপনাদের কথা মানবে।
জি, জি। জি, জি, অবশ্যই, অবশ্যই। হ্যাঁ।
জি, জি, ধন্যবাদ
আর দোয়া রাখবেন আমার জন্য, ঠিক আছে?
আল্লাহ আপনাকে হায়াত তাইয়্যিবা দান করে, আপনাকে বাঁচায় রাখুক।
আমিন। জি।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।